প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল পান করে না? উত্তর, ব্যাঙ জলে থাকলেও জল পান করে না। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, গরমে শসা খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, শসাতে জলের পরিমাণ অনেক বেশি থাকায় আমাদের শরীরকে হাইড্রেট করে। তাছাড়া এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন কে এবং প্রদাহ প্রতিরোধ উদ্ভিজ্জ যৌগ, যা চোখের জন্য অনেক উপকারী। আর ত্বকের ডার্ক সার্কেল এবং চিকিৎসায় প্রাকৃতিক উপকরণ হিসেবে শসা অনেক কার্যকরী। এছাড়া শসা রক্তচাপ কমাতে ও হার্টের জন্যও অনেক উপকারী। প্রশ্ন, ভারতে মহিলাদের জন্য সবচেয়ে সুরক্ষিত রাজ্য কোনটি? উত্তর, গোয়া রাজ্য হল ভারতে মহিলাদের জন্য সবচেয়ে সুরক্ষিত রাজ্য। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? উত্তর, সাধারণত হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, অধিকাংশ বিজ্ঞানীদের মতে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ও স্বাভাবিক একজন মানুষের গড়ে দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। এই হিসেবে কোনো মানুষ যদি পঁচাত্তর বছর বাঁচেন, তবে ভাবতে আশ্চর্য লাগলেও তিনি তার জীবনের পঁচিশটা বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, কোন রোগ হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, আসলে ফিলোফোবিয়া নামক মানসিক রোগে আক্রান্ত হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়। প্রশ্ন, কোন গান শুনলে মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, আসলে লেখার সময় বা বই পড়ার সময় সাধারণত হোয়াইট মিউজিক শুনলে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দ্বীপে নারীদের প্রবেশের অনুমতি নেই? উত্তর, জাপান দেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ওকিনোশিমা দ্বীপে নারীদের প্রবেশের কোনো অনুমতি নেই, কারণ এই দ্বীপে শুধুমাত্র পুরুষদের প্রবেশের অনুমতি রয়েছে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? উত্তর, পৃথিবীর মধ্যে দক্ষিণ কোরিয়া দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়। প্রশ্ন, চোখে জলের ঝাপটা দিলে কি হয়? উত্তর, যে সমস্ত মানুষ দিনের বেশিরভাগ সময় কম্পিউটারের সামনে তাকিয়ে কাজ করেন তাহাদের সারাদিনে দশ থেকে বারো বার চোখে জলে ঝাপটা দেওয়া উচিত, কারণ এর ফলে চোখ ঠান্ডা থাকে, চোখে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চোখ থাকে সুরক্ষিত। তবে একদম ঠান্ডা অথবা গরম জলের ঝাপটা চোখে দেওয়া উচিত নয়।
প্রশ্ন, পৃথিবীর শেষ প্রান্তে কোন দেশ রয়েছে? উত্তর, বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী West Sussex, Yemen Peninsula, Beachhead এবং কেপহর্ন এই চারটি দেশকে পৃথিবীর শেষ অংশ বলে অনুমান করা হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরিতে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, কোন পাখির একটা লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, উট পাখির একটা লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, বসে থাকতে থাকতে হঠাৎ করে উঠে দাঁড়ালে আমাদের মাথা ঘুরে কেন? উত্তর, দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে হঠাৎ করে উঠে দাঁড়ানোর ফলে আমাদের মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হয়, যার কারণে মাথা ঘোরে। বন্ধু, তোমারও যদি এরকম হয়ে থাকে তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শিক্ষকরা লাল কালির কলম বেশি ব্যবহার করে কেন? উত্তর, ছাত্রছাত্রীদের লেখাতে ভুল হলে সেই অংশকে চিহ্নিত করার জন্য শিক্ষকরা লাল কালির কলম বেশি ব্যবহার করে থাকে। প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি খেলে শরীরে কী প্রভাব পড়তে পারে? উত্তর, অনেক মানুষই আছে যারা খাওয়ার পরে মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে শরীরে এক ধরনের অ্যাসিড নিঃসৃত হয়, যা বদহজম, অম্বল, বুক জ্বালার মতো সমস্যার সৃষ্টি করতে পারে। তাই খাবার পর প্রতিদিন অতিরিক্ত মিষ্টি খেলে পেট ফাঁপা, বমি বমি ভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। যেহেতু মিষ্টি উচ্চ শর্করাযুক্ত খাবার, তাই অতিরিক্ত মিষ্টি খেলে শরীরের ওজন বেড়ে যাওয়ার আশঙ্কাও থাকে। প্রশ্ন, ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে চলে আসে কেন? উত্তর, শুধুমাত্র ডিম পাড়বার জন্য ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে চলে আসে। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, বিবাহিত না অবিবাহিত কোন পুরুষদের আয়ু বেশি হয়? উত্তর, বিভিন্ন দেশের গবেষকদের তথ্য অনুসারে বিবাহিত ও উচ্চ শিক্ষিত পুরুষদের আয়ু বেশি হয়। প্রশ্ন, গাজর খেলে কি ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, গাজরের মধ্যে পটাশিয়াম আর ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের ত্বককে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে ও সতেজ করে তোলে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। তাছাড়া সূর্যের শক্তিশালী রশ্মির হাত থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে।
প্রশ্ন, বাস্তুশাস্ত্র মতে সোমবার চুল কাটলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে সোমবার চুল কাটলে মানসিক অবসাদ বাড়ে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, মৌসুমি রোগ থেকে দূরে থাকতে ঋতুভিত্তিক সবজি খাওয়া উপকারী। পালং শাক, এটা পুষ্টির আধার, আছে ভিটামিন এ, সি এবং কে। লাল ক্যাপসিকাম, উজ্জ্বলতা, রং ও স্বতন্ত্র স্বাদযুক্ত লাল ক্যাপসিকাম কেবল দেখতেই সুন্দর না, বরং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের ব্লাড ব্যাংক কাকে বলা হয়? উত্তর, আসলে প্লীহাকে মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয়, কারণ প্লীহা রক্তকে ফিল্টার করে এবং পুরনো ও মৃত লোহিত রক্তকণিকাগুলিকে অপসারণ করে, তাই প্লীহাকে ব্লাড ব্যাংক বলা হয়। প্রশ্ন, প্রতিদিন হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন হাঁটার অভ্যাস রাখতে পারলে আমাদের শরীরের সকল ক্রিয়াকলাপ সক্রিয় থাকে, ফলে প্রত্যেকটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে। তাই নিয়মিত হাঁটার ফলে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তবে যে সমস্ত মানুষের ঘুমের সমস্যা আছে, অর্থাৎ যাদের খুব সহজে গভীর ঘুম হয় না, তাহাদের জন্য নিয়মিত হাঁটার অভ্যাস বেশ ফলদায়ক। প্রশ্ন, ভাত খাওয়ার পর কী খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, বিশেষজ্ঞদের মতে ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে চা খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, নোনা মাছ খেলে কি হয়? উত্তর, শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ষোলো আনাই পূর্ণ সামুদ্রিক মাছ। এমনকি মিষ্টি জলের মাছের চেয়ে সামুদ্রিক মাছের পুষ্টিগুণও অনেক বেশি বলে জানান পুষ্টিবিদরা। সামুদ্রিক মাছে রয়েছে জিঙ্ক ও আয়োডিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সামুদ্রিক মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধ করতে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, তরমুজ কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, ঠোঁটে কি লাগালে কালো ঠোঁট ফর্সা হয়? উত্তর, আধা চা চামচ হলুদের সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে পেস্ট তৈরি করে ওই পেস্টটি নিয়মিত ঠোঁটে লাগালে ঠোঁটের কালচে ভাব দ্রুত দূর হয়। প্রশ্ন, দেশি মুরগির মাংস খেলে কি হয়? উত্তর, মুরগিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য ভালো। কিছু গবেষণায় দেখা গেছে স্বল্প তেলে মুরগি খাওয়া ক্ষতি করে না, তবে অতিরিক্ত ফ্যাট এবং তেলযুক্ত মুরগি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, সবথেকে বেশি গাছ আছে কোন দেশে? উত্তর, সবথেকে বেশি গাছ আছে রাশিয়া দেশে। এ দেশে প্রায় ছশো বিয়াল্লিশ বিলিয়ন গাছ আছে। দ্বিতীয় অবস্থানে আছে কানাডা দেশ, এখানে প্রায় তিনশো আঠারো বিলিয়ন গাছ আছে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।